হ্যালো, আমি কৌশিক রহমান জুয়েল, প্রভাষক জীববিজ্ঞান। আজ পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। এই বিশ্ব শিক্ষক দিবসে আমার সকল শিক্ষক এবং যারা যত কলিগ রয়েছে এবং যত শিক্ষক রয়েছে সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আজ এই বিশ্ব শিক্ষক দিবসে আমি চাই সরকার বা বর্তমান সরকার যিনি আছে তাদের যারা রয়েছেন তাদের প্রতি অনুরোধ রইল যে আমাদের এই শিক্ষকদের যে দাবি, পাঁচ লক্ষ শিক্ষকের জাতীয়করণ, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ বিষয়টি বিবেচনা আনবেন বলে আমরা বিশ্বাস করি। এবং আজকে সারা দেশ থেকে আমার প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল স্যারও গিয়েছেন, সারা দেশ থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বেসরকারি শিক্ষকরা ঢাকায় গিয়েছেন। সে আশাবাদ নিয়ে বা আশা রয়েছে যে আজকে হয়তো কোনো আলোচনা আলোচনা হবে বা এই বিষয়ে কোনো ঘোষণা আসবে। আমরা প্রত্যাশা করি বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হোক, সেটা স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি যত ধরনের প্রতিষ্ঠান রয়েছে এমপিওভুক্ত বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হোক, অথবা যদি নাও হয় নতুন পে স্কেল ঘোষণা করা হোক। অর্থাৎ বর্তমান সময়ে সার্বিক সব কিছু বিবেচনা করে শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়টি আলোচনায় আসুক, সে প্রত্যাশা রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বিশ্ব শিক্ষক দিবসে নতুন কোনো চমক আসবে বলে আমরা আশা করি। আসসালামু আলাইকুম।